হ্যালো, সবাইকে স্বাগতম। আমি সময় ও শূন্যতা থেকে বলছি। আজকে আমরা শিখব বাংলাদেশ সম্পর্কে কিছু অজানা তথ্য। চলুন শুরু করি। ১. বাংলাদেশের নামের ইতিহাস। বাংলাদেশের নাম এসেছে বঙ্গ আর দেশ শব্দ থেকে। বঙ্গ মানে বাঙালি জাতি আর দেশ মানে ভূখণ্ড। এই নামটা আমাদের ঐতিহ্যের একটি বড় অংশ। ২. প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। বাংলাদেশে মগধ বিশ্ববিদ্যালয় রয়েছে, যা বিশ্বের অন্যতম প্রাচীন বিশ্ববিদ্যালয়। এটি বাংলাদেশের সংস্কৃতি ও ইতিহাসের গভীরে প্রভাব ফেলেছে। ৩. সবচেয়ে বড় মাছের বাজার। আপনি জানেন কি, চট্টগ্রাম শহরের নগর বাজার বিশ্বের সবচেয়ে বড় মাছের বাজার হিসাবে পরিচিত? এটি প্রতিদিন হাজার হাজার মেট্রিক টন মাছ বেচে কেনা করে। ৪. বাংলাদেশের চলচ্চিত্র শিল্প। ১৯৫৬ সালে প্রতিষ্ঠিত স্টুডিও 10 বাংলাদেশের প্রথম চলচ্চিত্র প্রতিষ্ঠান। এটি দেশের চলচ্চিত্র ইতিহাসের এক অমূল্য রত্ন। তো আজকের মতো এতটুকুই ছিল বাংলাদেশের কিছু অজানা তথ্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করুন। আরও মজার তথ্য জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।